আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় এ টু জেড আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কারা কারা আবেদন করতে পারবেন, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় আপনি এ টু জেড জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড থেকে এই নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানে তারা কিন্তু electrical, mechanical, electronics, power, civil এই সবগুলো বিষয়ের উপর কিন্তু তারা উনপঞ্চাশ জন লোক নিবে, উনপঞ্চাশ জন লোক নিবে উপসহকারী প্রকৌশলী পদে electrical, mechanical, electronics, power and civil সবগুলো পদ মিলিয়ে। এখানে আবেদন করার জন্য আপনাদের কিন্তু ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো এবং বেতন নির্ধারণ করা হয়েছে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার টাকা এখানে বেতন নির্ধারণ করা হয়েছে। এটি একটি দশম গ্রেডের জব, যে দু হাজার পনেরো সাল অনুযায়ী যে গ্রেড চলে আসছে সেখানে একটি দশম গ্রেড স্কেলের জব। এখানে আপনাদের আবেদন করার জন্য কিন্তু আপনাদের electrical, mechanical, electronics, power, civil ইঞ্জিনিয়ারিংয়ের যে কোনো বিষয়ের উপর আপনি যদি ডিপ্লোমা করে থাকেন তাহলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আপনাকে অবশ্যই এসএসসি বা সমমান পরীক্ষা বা সমমান ডিগ্রি বা ভোকেশনাল থেকে যদি আপনারা পাশ করে থাকেন সিজিপিএ ন্যূনতম তিন হতে হবে। তবে এবং কোনো পরীক্ষায় যদি আপনার সিজিপিএ টু পয়েন্ট ফাইভের নিচে আসে তবে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। এবং ওভারঅল কিন্তু সিজিপিএ আপনাকে থ্রি থাকতে হবে এসএসসিতে। আপনারা যদি এসএসসি থাকেন বা ভোকেশনাল থেকে আসেন কিন্তু ওভারঅল আপনাদের কিন্তু থ্রি থাকতে হবে। উপসহকারী প্রকৌশলী পদে কিন্তু তারা এখানে লোক নিচ্ছে। আবার বিষয়টা উল্লেখ করতেছি আপনাদের জন্য। এখানে আবেদন করার জন্য আপনাদের যে বাকি বিষয়গুলো আমরা একটু উল্লেখ করে দিতে চাই। এখানে কিন্তু আপনাদের লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের পরই কিন্তু আপনারা এখানে সিলেক্টেড হবেন। এবং এখানে আবেদনটা মূলত আপনাদের কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। B P D B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আবেদন কিন্তু শুরু হবে আপনাদের বিশ আট দু হাজার চব্বিশ তারিখ থেকে এবং আবেদনের শেষ সময় হলো জেলে আট নয় দু হাজার চব্বিশ, মানে বিশ তারিখ থেকে শুরু হবে এই মাসের, আগামী মাসের আট তারিখ গিয়ে আবেদনটা কিন্তু আট তারিখ কিন্তু আবেদনের শেষ সময়। অতএব আপনারা যারা আবেদন করবেন তারা খুব তাড়াতাড়ি আবেদন করে ফেলবেন, যেটা বিশ তারিখ থেকে কিন্তু আবেদন করা শুরু শুরু হবে। এখানে আবেদন করার বাকি প্রসেসগুলো এখানে বলা আছে, আপনারা দেখে নেবেন কি কি বিষয় বলা আছে। যে আপনাদের প্রথমে লিখিত পরীক্ষায় কিন্তু অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু আপনাদের কিন্তু মৌখিক পরীক্ষায় আপনাদেরকে ডাকা হবে।
বাকি সমস্ত বিষয়গুলো এখানে বলা আছে এবং এখানে আবেদন করার জন্য আপনাদের কিন্তু পাঁচশো আটান্ন টাকা প্রয়োজন হবে। পাঁচশো আটান্ন টাকা হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন এবং অনলাইনে আবেদনের ক্ষেত্রে কিন্তু আপনাদের ছবি কিন্তু তিনশো বাই তিনশো এবং আপনাদের কিন্তু যেই স্ক্যান করা সিগনেচার থাকবে, সিগনেচার কিন্তু একশো কেবি বা একশো কেবির ভিতরে হতে হবে ছবিটা এবং সিগনেচারটা কিন্তু ষাট কেবি ষাট কেবির ভিতরে হতে হবে। আপনাদের যারা যারা নিজেরা অনলাইনে আবেদন করবেন, অনেক সময় কে ছবির কেবি নিয়ে সমস্যা হতে পারে মোবাইল থেকে ছবি তোলার সময়, তবে আপনি অনলাইন অনলাইন থেকে ইমেজের কেবিটা অনেক কমিয়ে নিতে পারেন। তো আসলে এই ছিল ওভারঅল সার্কুলারটা, যেটা আসলে আজকে প্রকাশিত হয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ থেকে বা বিদ্যুৎ উন্নয়ন বোর্ড থেকে। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।